অভ্যাস না থাকলে যে কোনো কাজ করতেই অনেক বেশি অসুবিধার মধ্যে পড়তে হয়, সেটা রান্না হোক বা অন্য কিছু করা হোক। আমি আজকে ভেবেছিলাম যে মায়ের হাতে হাতে সমস্ত কাজ আমি করে দেবো। আজকে ছিল জন্মাষ্টমী, জন্মাষ্টমীর জন্য মা তো একদম উপোস দিয়েছিল, আর যেহেতু স্কুল ছুটি নেই মা স্কুলে গিয়েছিল আর পুরো উপোস দিয়েছিল, সেই জন্যই আমি মাকে ফোন করেও বলেছিলাম আমি সমস্ত কিছু করে রাখবো, কিন্তু আমার ঘুম থেকে ওঠার আগেই মা সমস্ত কিছু করে দিয়ে স্কুল গিয়েছিল। স্কুল থেকে ফিরে এসে এখানে মা দেখো আগেই রান্নাবান্না করতে লেগে গেছে। আমি এখানে বললাম যে তোমার হাতে হাতে আমি সমস্ত কিছুটা করে দেবো আজকে, বা আমিই রান্না করবো, তুমি চুপ করে বসো, কিন্তু একদমই তো শোনেনি। মা তো তালের মাড়ি বের করেই আগে আটা মাখতে আরম্ভ করে দিয়েছে। আমি তার জন্য সবজিগুলো হাতে হাতে কেটে নিচ্ছিলাম। আর এখানে আমি পটল আর আলুই সবজি কেটেছিলাম, পটল আলুর তরকারি হবে। মা এখানে আটা তো মেখে নিচ্ছে। আর মা বাজার থেকে না অনেক কিছু কিনে এনেছিল, কারণ আমার বাড়িতে না যে সবজি বাজার সেটা একদম মাই করে আনে। সবজি কি সমস্ত কিছু যা কিছু প্রয়োজন সবাই মা নিয়ে আসে। এখান থেকে তো অনেক কিছু কিনে নিয়ে এসেছিলো, দু রকমের ডাল ছিল, সিমাই ছিল, আটা, মটর, আরও এখানে জিরে ছিল। দেন তাছাড়াও ছিল কাঁচা সবজি, উচ্ছে, পটল, আলু, তারপরে কুমড়ো, আর এখানে ঢেঁড়স নিয়ে এসে। সকাল থেকে তো ওয়েদারটা অনেকটা পরিমাণে ভালো ছিল, কিন্তু এখন অনেকটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু ওয়েদারটা তাও না অনেকটা ঠান্ডা রয়েছে। আজকে এতটা পরিমাণে গরমও নেই। আজকে যেহেতু কৃষ্ণ ঠাকুর বা গোপাল ঠাকুরের জন্মদিন, সেহেতু তোমাদের বাড়িতে কীভাবে তোমরা উদযাপন করছো বা পুজো করছো বা কীভাবে তোমরা সারাদিনটা কাটালে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর এখানে তো আমি লুচি ছেঁকে নিচ্ছিলাম, প্রথমে তালের লুচি করে নিচ্ছিলাম। আর মায়ের হাতে হাতে আজকে যেহেতু কাজ করবো বলেছি, মা তো একদমই করতে দেবে না, মা কোনো কাজেই না করতে দেয় না, বলে যে আমি নিজেই করবো, থাক তোকে আর তেলে করতে হবে না। আমাকে এখনও বারণ করেছিল যে তেলের সামনে আর কোনো কিছু করার প্রয়োজন নেই, কিন্তু আমি বললাম না, তুমি আমাকে বসে বসে বেলে দাও, আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিতেও তো অনেকটা পরিমাণে টাইম লাগে। আর আজকে যেহেতু ওয়েদারটাও গরম তেমনভাবে থাকেনি, সেই জন্য অতটা পরিমাণে কষ্টও হয়নি। এখানে আমি তো প্রথমে তালের লুচিগুলোকে ছেঁকে নিলাম, দেন তারপর এখানে সাদা লুচি, নর্মাল যে সাদা লুচি হয় সেগুলোকেই ছেঁকে নিচ্ছিলাম। আমাদের ঘরে হচ্ছে লুচি হলে না তালের লুচির সাথে একদম নর্মাল লুচিও হয়, কারণ আমাদের তালের লুচির সাথে মানে নর্মাল লুচি খেতেও অনেক বেশি সবাই পছন্দ করে, সেই জন্য একে একে তো দেখো তালের লুচি সমস্ত আমার ছাঁকা হয়ে গেছে। আর এখানে সিম্পল যে লুচিগুলো রয়েছে প্লেন সেগুলোকেও ভেজে নিলাম। আর এখানে ভাজা তো কমপ্লিট হয়ে গেছে। আমার না একটা কাজ ছিল, সেই কাজ সেরে এসে আমি তো একদম অবাক হয়ে গেছি যে মা এখানে সমস্ত কিছু করে নিয়েছে। আমি বলেছিলাম আমি কাজটা করে এসেই সমস্ত কিছু করবো, কিন্তু মা তো একদমই শোনেনি। এখানে পটল আলুর তরকারি হয়ে গেছে, তারপর এখানে সিমাই করে নিয়েছিল, দেন ছিল হচ্ছে ছোলার ডাল। আজকে এবারে হয়েছিল ছোলার ডাল পেঁপে দিয়ে। আর আমাদের বাড়িতে না যখনই লুচি হয় তখনই এই তিনটে কম্বিনেশনের যে তরকারি এটা কিন্তু রইবেই, শুধু তরকারিটা একটুখানি চেঞ্জ হয়। তরকারির মধ্যে যেমন এবারে পটল আলু হয়েছে, কোনোবার হয় পেঁপের তরকারি বা কোনোবারে হয় হচ্ছে কুমড়োর তরকারি। জাস্ট আমি তো সমস্ত কিছু চাকাচাকি করার পরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। মায়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ির সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। যদিও আমি ভেবে নিয়েছিলাম আজকে নিজের হাতে একদম রান্নাবান্না করে মাকে খাওয়াবো, কিন্তু একটা কাজ পড়ে যাওয়ায় তো রান্নাবান্না করতে পারিনি। কিন্তু মায়ের হাতের এই টেস্ট না, সেই রান্নার টেস্ট অন্য কোথাও পাওয়া যাবে না। আর নিজে রান্না করে তো একদমই হয় না। লুচিগুলো ভেজেছিলাম তার সেই গন্ধেই যেন অর্ধেকটা পেট ভর্তি হয়ে গেছিলো, সেই জন্য আমি সকলের খাওয়ার পরে একদম খাওয়া দাওয়া করে নিলাম। আর এই খাবারটা খেতে না অনেক বেশি টেস্টি ছিল। আর মারা যে কী করে এত কিছু করতে পারে, আমি তো বলেছিলাম জাস্ট একটা করেই ছেড়ে দাও, কিন্তু মা শোনে।